একদা এক দেশে এক রাজকুমারী ছিল, যার নাম ছিল ইলমা। তার এক বিশেষ ক্ষমতা ছিল। সে যখন হাসত, তখন তার চারপাশে হাজার হাজার রঙিন প্রজাপতি উড়ে বেড়াত।
আর যখন সে কাঁদত, তখন তার চোখের জল দিয়ে ছোট ছোট মুক্তো তৈরি হতো। এই কারণে সে ছিল সবার কাছে প্রজাপতি রাজকুমারী নামে পরিচিত।
কিন্তু পাশের রাজ্যের রাজা, যার নাম ছিল ইয়ন, তিনি ছিলেন খুবই গম্ভীর এবং রহস্যময়। তার রাজ্যে কোনো হাসি বা আনন্দের চিহ্ন ছিল না। তার প্রাসাদ ছিল ধূসর আর নীরব।
একদিন রাজা ইয়োন তার রাজ্যকে বাঁচাতে এক জাদুকরের অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্যে ইলমাকে সাহায্য চাইতে এলেন। জাদুকর বলেছিল, যেদিন একজন সত্যিকারের হাসিমুখের মানুষ তোমার রাজ্যে প্রবেশ করবে, সেদিনই তোমার রাজ্য অভিশাপ মুক্ত হবে।
ইলমা রাজার গম্ভীর মুখ দেখে অবাক হলেন। তিনি রাজার রাজ্যে গেলেন এবং দেখতে পেলেন সবকিছু যেন প্রাণহীন। তিনি চেষ্টা করলেন হাসতে, কিন্তু রাজার রাজ্যের বিষণ্ণতা দেখে তার মন খারাপ হয়ে গেল। তার চোখের জল থেকে মুক্তো পড়তে শুরু করল।
যখন রাজার রাজ্যের মানুষজন দেখল যে রাজকুমারীর চোখের জল থেকে মুক্তো পড়ছে, তখন তারা অবাক হয়ে গেল। তারা এই দৃশ্য দেখে আনন্দিত হয়ে উঠল আর তাদের মুখে হাসি ফুটে উঠল।
মানুষের হাসির শব্দ শুনে ইলমার মনও ভালো হয়ে গেল। তিনিও হাসলেন, আর তার হাসির সাথে সাথে হাজার হাজার প্রজাপতি সেই ধূসর প্রাসাদের ভেতরে প্রবেশ করল।
প্রজাপতির রঙে আর মানুষের হাসিতে রাজপ্রাসাদ ঝলমল করে উঠল। রাজা ইয়ন বুঝলেন যে সত্যিকারের সম্পদ সোনা বা রূপো নয়, বরং মানুষের মুখে হাসি আর আনন্দ। ইলমা তার রাজ্যে ফিরে এলেন, কিন্তু তিনি রাজার হৃদয়কেও প্রজাপতির রঙে রাঙিয়ে দিয়ে গেলেন।